এই এই তুমি মেয়ে টাকা দাও, এই কয়টা টাকা লইছো? এই শুনেন, আপনার আমি পাঁচশো টাকা দিছি না? আপনার পাঁচশো টাকা দিচ্ছেন, আমি পাঁচশো টাকা আমি আমি দিব।
আপনি দুই হাজার টাকা দেন তো এনে।
না না, এই আমি পাঁচশো টাকা দিব।
দেন, দেন। দুই হাজার টাকা দেন, দুই হাজার টাকার মাছ কিনতে যায়।
আরে সম্মান
দেন ভাই।
আরে তখন তো খালি আপনারা জিততেছেন, সব বেমারে খালি আপনারা।
আমি খাবো না, আমি দালাল না।
কেমন করেন মাল দিয়ে আবার এই
খালি থাকবো।
বিয়াল্লিশ দিছে না আঠারো গেল।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চারটি গরু এই মাত্র বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ, কত টাকা বিক্রি হলো ভাই? ছয় লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে এই চারটি গরু বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। এটা কি কোরবানির জন্য নাকি ভাই?
জি জি, কুরবানির জন্য, কুরবানির জন্য সারে নিছে আমার।
কোরবানির জন্য, দর্শক কুরবানির জন্য চারটি গরু বিক্রি হয়ে গেল ছয় লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে। এই
ছয় লক্ষ বিয়াল্লিশ।
ছয় লক্ষ বিয়াল্লিশ হাজার। এই গরু কি আপনাদের?
হ্যাঁ, আমরা কিনছি।
আপনারা কিনছেন কোরবানির জন্য?
হ্যাঁ, কুরবানির জন্য, কুরবানি বেচার জন্য।
এত তাড়াতাড়ি
হ্যাঁ, একটু আগে কিনলাম, জলে ফাটলে যেমন পরে ঠিক হয়ে যাবো গা। ওই অসুখ হইলে কুরবানির জন্য, কুরবানি বিক্রি করব।
কোরবানির জন্য নাকি বিক্রি করবেন? আপনারা বিক্রি করবেন আবার?
হ্যাঁ, আমরা বিক্রি করব। ছয় লক্ষ বিয়াল্লিশ হাজার।